আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হাটে আসছি কোরবানি পশু কিনতে, মানে গরু কিনতে আসছি। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন আমার একটা কোরবানির ছাগল ছিল বেশ কয়েকদিন আগে, সেটা কিন্তু চোরেরা একেবারে জবাই করে নিয়ে চলে গেছে। তো ওইটা কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক জায়গায় তথ্য সংগ্রহের চেষ্টা করছি, কিন্তু আসলে পাইনি। কিন্তু নিয়ে গেছে এটা কিন্তু সবাই জানে বা দেখছেও, কিন্তু আসলে মানুষ চেনা যায়নি, সেজন্য কিন্তু আমি আসলে এটা তথ্য বের করতে পারিনি। তো যাই হোক, আসলে এখন তো আমাকে বর্তমানে কোরবানি করতে হবে, তো সেজন্য আসলে আমি একটা গরু কিনতে গেছি। তো আসলে কোরবানির বেশ কয়েকদিন কিন্তু দেরি আছে, মোটামুটি 14-15 দিন হয়তো বা আরও দেরি আছে।
তো আমরা আসলে এই গরুটা পছন্দ করছি, আসলে দাম বেশ ভালো যাচ্ছে,
তো এর মধ্যে কিন্তু আমরা একটা গরু কিনতে গেছি, কারণ আগাভাগা যদি আমি না কিনি তাহলে কিন্তু আসলে লোকজন পাওয়া যাবে না।
2000-এ আটকে আছে না।
মানে একটা গরু যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু বেশ কয়েকটা ভাগ থাকে, তো সেক্ষেত্রে আপনি পাবেন না।
তো আমরা 73,000 বলছি, তো 75 নিবে। এই গরুটা বেশ ভালো, আমাদের পছন্দ হয়েছে।
অনেকে দেখা যায় যে আগে থেকেই আসলে লোকজন হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় যে পরে যদি আপনি কিনতে চান তখন আপনি ভাগে পাবেন না।
এটা কিন্তু আসলে ষাঁড় গরু না, কিন্তু ষাঁড় গরু নিতে গেলে 1 লক্ষের, ষাঁড় গরু নিতে গেলে 1 লক্ষের উপরে যেতে হবে, তারপরও বড় হবে না।
তো আসলে আমি প্রতিবেশী সহ আমরা মোটামুটি 5 জন হয়েছি যে একটা গরু কিনবো। তো আজকে আমাদের সোমবার, মানে নজিপুরে একটা হাট বসে, বেশ বড় হাটই, কিন্তু পশুর হাটটা খুব একটা বড় বসে না। তো তারপর আমরা এখানে আসি গরু কেনার জন্য, একটা গরু আমরা পছন্দ করছি। তো আপনারা দেখেন যে আসলে গরুটা আমি কত দিয়ে কিনি, তো আপনারা ভিডিওর সাথে থাকেন।
তো আমরা আসলে এই গরু
কত চান আপনি? আপনি মালিক, কত আপনার লাস্ট কত?
ও ভাই লাস্টে মানে কি যে সত্য কথাটা সেটাই কই, মোবাইল 74 দাম করছে ভাই, আমি 76.5 চাচ্ছি, 76।
হ্যাঁ, আমরা তো 73 বললাম।
এই ভাই বলুক কিন্তু 74 বলিছিল, নিয়ে যায় এখন লেয়নি না লেখ আমি বেচবো না, মাথা দিয়ে বেচবো 75 ভাঙে বেচবো না, 75 ভাঙে বেচবো না, 75 ভাঙে বেচবো না, 500 লয়, 75 ভাঙে বেচবো না।
73 আমরা দিচ্ছি, গরুটা আমাদেরকে দিয়ে দেন। আচ্ছা, 73-এর উপর আর 500 নেন,
এই জন্যই হচ্ছে গরুটা টানাইলে চলে আসে।
তাহলে কেমনে হয়?
হয় লেন আপনারা
তাহলে কেমনে হয়? অনেক গরু আছে, গরুটা আমাদের একটু পছন্দ হলো।
মুন্ডা লরম করে চাষি 6000 টাকা দাম, 6000 টাকা দাম, 76।
6000 মানে 76।
হ্যাঁ যান দিবাস আছে না তোমার, দিবাস আছে না, গরু কার কেলে বেশি
এত হয়? আমি 73,500 বললাম, 500 বলেছি,
দিয়া পারবো না ভাই, ওটা 74 কয় লয়ে গেছে, দিয়া পাবো না, দিয়া পাবো না,
দিয়ে দেন, নিয়ে যায়।
দিয়া পাবো না, আমার কিনা জিনিস ভাই, দিয়া পাবো না, কিনা জিনিস, কিনা জিনিস না।
চলেন চলেন,
কিছু আগান আপনি, কিছু আগান দিয়ে দেবো। 75,500 দিয়ে গরু নেবেন। এ তুই সোজা তো, সোজা বাবু, সোজা ডাইরেক্ট।
আমরা এই গরুটা দেখতেছি, দেখা যাক। ওইটা হলো না, এটা 80 চাচ্ছে, দেখা যাক।
এটা আমরা পছন্দ করতেছি, দেখা যাক।
সত্য কথা বলতে আমরা এই জন্য নিজেরাই কিন্তু কোরবানি করি ছাগল দিয়ে। তো এই জন্য আসলে আমরা কোনো ভাগের ভিতরেই যাই না। তো আজকে দেখেন আমরা পাঁচজন মিলাই গরু কিনতে গেছি, যেহেতু আমরা পাঁচজন মিলাই একটা গরু কিনবো, তো সেখানে আমাদের কিন্তু চারজনেরই একটা গরু পছন্দ হলো, কিন্তু একজনের গরুটা পছন্দ হলো না। তারপর ওনার যে গরুটা পছন্দ হয় আমাদের চারজনের পছন্দ হয় না। তো এক্ষেত্রে দেখা গেল যে গরু আজকে আমাদের আর কেনা হলো না। ওই গরুটা আমরা ৭৩,৫০০ টাকা দাম করছিলাম, আমি নিজে করছিলাম, আর আমার যে প্রতিবেশী ওরা কিন্তু ৭৩,০০০ বলছিল, কিন্তু গরুর মালিক ৭৪ হলে আমাদেরকে গরুটা দিত, এই সাদা গরুটা। তো এই গরুটার আইডিয়া মোটামুটি ছিল আমাদের ১১০ কেজি মাংস হবে, ৭৪,০০০ টাকা দাম।
তো আমরা আসলে এই গরুটা পছন্দ করছি, আসলে দাম বেশ ভালো যাচ্ছে,
তো অনেকে ভাই বলে থাকেন আপনারা যে কোরবানির গরুর এরকম মাংস আইডিয়া করা জায়েজ না, কিন্তু সত্য কথা বলতে আপনি যদি দেখে শুনে না কিনেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ঠকে যাবেন।
২,০০০ আটকে আছে না, কিন্তু আমরা ৭৩,০০০ বলছি। তো ৭৫ নিবে। এই গরুটা বেশ ভালো, আমাদের পছন্দ হয়েছে।
অবশ্যই আপনাকে মাংস, তারপর গরুর কোনো সমস্যা আছে কিনা অবশ্যই এগুলো কিন্তু আপনাকে দেখে শুনে নিতে হবে, কারণ গরুটা আমি টাকা দিয়ে নিচ্ছি।
এটা কিন্তু আসলে ষাঁড় গরু না, কিন্তু ষাঁড় গরু নিতে গেলে ১ লক্ষের উপরে যেতে হবে, তারপরও বড় হবে না।
তো যাই হোক, আমি কিন্তু এই জন্য ভাগের ভিতরে যাই না। আসলে গরুটা আমাদের সবারই পছন্দ হয়েছিল, কিন্তু একজনের জন্য হলো না গরুটা। তো তারপরও এখানে কিন্তু দুইটা দালালও ঢুকছে, কিন্তু আমরা পরবর্তীতে বিষয়টা জানতে পারলাম এখানে নাকি দালাল ২,০০০ টাকা মাঝখান থেকে খেতে চাইছিল। তো সেটা কিন্তু আমাদের ব্যর্থতা, কারণ আমরা গরু কিনতে গেছি, আমাদের ভিতর কিন্তু দালাল ঢুকে গেছে, এটা কিন্তু আমাদেরই ব্যর্থতা। তো আপনারা যখন গরু কিনবেন অবশ্যই কোনো দালাল টালাল নেবেন না, আপনারা সরাসরি গরু কিনবেন। তো আজকে সোমবারে কিন্তু আসলে আমাদের গরু কেনা হলো না। আর বর্তমানে কিন্তু যে অবস্থা, এ হাটে কিন্তু আসলে গরুর চাইতে দালালের সংখ্যাই বেশি। তো আজকে আমাদের গরু কেনা হলো না, আবার সামনে হাটে যাব। বুধবারে হাট আছে আপনার মাতাজি। মাতাজি কিন্তু আমাদের নজিপুরের ভিতর সবচাইতে বড় গরুর হাট। তো সেখানে আমরা যাব, সেখানে যাই আশা করা যায় আমরা একটা পছন্দ করে একটা গরু কিনে আনবো। এই গরুটা কিন্তু আমরা ৭৪ হলে কিনতে পারতাম।
তো আমরা আসলে এই গরুটা পছন্দ করছি, আসলে দাম বেশ ভালো যাচ্ছে,
গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছিল। অবশেষে কিন্তু একজন ৭৪,০০০ টাকা দিয়ে গরুটা নিল, কিন্তু আমাদের এই গরুটা একমাত্র নেওয়া হলো না আমাদের একজন ভাগিদারের জন্য, তার কিন্তু পছন্দ না এইরকম কিন্তু।
২,০০০ আটকে আছে না, কিন্তু আমরা ৭৩,০০০ বলছি।
তাছাড়া কিন্তু গরুটা নিলে আমরা সব ক্ষেত্রেই অনেক অনেক লাভবান হতাম।
তো ৭৫ নিবে। এই গরুটা বেশ ভালো, আমাদের পছন্দ হয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত।
এটা কিন্তু আসলে ষাঁড় গরু না, কিন্তু ষাঁড় গরু নিতে গেলে ১ লক্ষের উপরে যেতে হবে, তারপরও বড় হবে না।
আবার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোরবানির পশু আমরা কত টাকা দিয়ে কিনলাম বা বর্তমানে বাজারে পশুর দাম কেমন, এটা অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।